আমার পেট ব্যথা করছে প্রমুখ।
এদিকে সিরাত ব্যথাতুর কণ্ঠে ছেলের উদ্দেশ্যে বলে। প্রমুখ মাত্রই বাসায় ফিরেছে। বিছানায় লেপ্টে থাকা সিরাতের কথা শুনে হন্তদন্ত হয়ে কাছে যায়। শরীরের নোংরা পোশাকও খোলার প্রয়োজন মনে করল না। সিরাত চোখ খিচে পেটে হাত দিয়ে আছে। প্রমুখ গালে আদর করে বলল,
কখন থেকে এমন? খুব পেইন হচ্ছে?
সিরাত ঠোঁট কামড়ে নিজ কণ্ঠে উত্তর দিল,
হ্যাঁ, খুব জ্বলছে, হঠাৎ করে বিকেল থেকে এমন।
আমাকে জানাবা না?
ভেবেছি সেরে যাবে।
প্রমুখ সিরাতের পেটে হাত বুলিয়ে দেখল প্রচণ্ড গরম। তৎক্ষণাৎ উঠে এক টুকরো কাপড় পানিতে ভিজিয়ে আনলো। সিরাতের দিকে বাড়িয়ে বলল,
পেটে দিয়ে রাখো, আমি গ্যাস্ট্রিকের মেডিসিন নিয়ে আসছি।
সিরাত দাঁতে দাঁত চেপে বলল,
খেয়েছি, তবুও কাজ হয়নি।
চিন্তায় পড়ল ছেলেটি। এরপর মিস শশীকে কল করে জানালো জলদি আসতে। দ্রুত প্রমুখ সাবান নিয়ে নিল। সামনে তাকিয়ে দেখে পেট ব্যথায় সিরাতের মুখ মলিন হয়ে গেছে। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করল। প্রমুখ শাওয়ার নেয়ার ফলে শরীর ঠান্ডা। সে ঠান্ডা হাতে মেয়েটির মুখে রাখল। এরপর এলোমেলো হওয়া চুলগুলো মুঠায় নিয়ে বলল,
কাকড়া কোথায়?
সিরাত খুব কষ্টে বলল,
পড়ার টেবিলে।
প্রমুখ কাকড়া হাতে আবার ফিরে আসে। সিরাতকে নিজের কোলে শুয়ে চুল বেঁধে দিল। সিরাত তার কোমর জড়িয়ে ধরে। ছেলেটি চিন্তিত মুখে ঝুঁকে তার রুক্ষ ওষ্ঠে চুম্বন করে বলে,
তোমার অসুস্থ বড্ড পীড়া দিচ্ছে আমায়, খুব কষ্ট হচ্ছে।
সিরাত ব্যথায় মুচড়া মুচড়ি করে বলল,
খুব কষ্ট হচ্ছে।
কিছু সময় পর ডক্টর বলে চলে আসলো। তখন রাত 11টা। মিস শশী চেক করে ওষুধ লিখে দেয়। সিরাতের মাথায় হাত বুলিয়ে বলল, সিরাত মাথা নাড়িয়ে শুয়ে পড়ল। ডক্টর চলে যাওয়ার পর প্রমুখ তৎক্ষণাৎ স্টাফ নিয়ে ওষুধগুলো আনায়। সিরাতের জন্য হালকা খাবার তৈরি করে রুমে যায়। সে তখন চোখ বন্ধ করে শুয়েছিল। মেয়েটির গালে গাল লাগিয়ে নরম সুরে বলে,
উঠে খাও, এভাবে শুয়ে থাকলে সুস্থ হবে?
সিরাত মাথা ঝাঁকিয়ে না না করে। প্রমুখ বাটি হাতে নিয়ে এক চামচ সিরাতের মুখের কাছে নেয়। সিরাত করুণ কণ্ঠে বলল,
বমি আসবে।
আসুক, তবুও খাও।
সিরাত খেল। প্রমুখ টিস্যু দিয়ে মুখ মুছিয়ে ধীরে ধীরে খাইয়ে দিয়ে বলল,
আজ কি খেয়েছো? আমি বাইরে থাকলে এসব করো সারাদিন, গ্যাস্ট্রিক বাড়লো কিভাবে?
এদিকে সিরাতের মনে পড়ল আজ জুলেখা আর সে ফুচকা পার্টি করেছে, সেখানে ঝাল মুড়িও ছিল। ইচ্ছা মতো দুজনে পাল্লা দিয়ে খেয়েছে ফুচকা। অবশ্য প্রমুখের জন্য রাখা আছে, কিন্তু বললেই তো খাঁকিয়ে উঠবে। তাছাড়া ঝুঁকে ঝুঁকে খেয়ে ফেলেছে। সিরাত চুপ করে রইল। প্রমুখ ফের জিজ্ঞেস করে, তখনও উত্তর দিল না। তাই আর না ঘেটে ওষুধ খাইয়ে কিচেনে গেল। সব ঠিকঠাক করে আসার সময় চোখ গেল ডাইনিং টেবিলে। বড় বাটিটা ঢাকনা দিয়ে ঢাকা। সে কৌতূহলবশত খুলতেই তৎক্ষণাৎ চোখ কপালে যায়। মেজাজ চটে গেল সপ্তম আকাশে। বাটিটা হাতে নিয়ে সিরাতের কাছে দাঁড়াতেই চোরের মতো চুপসে গেল সে। প্রমুখ দাঁতে দাঁত শক্ত করে বলল,
এসব খাওয়া হচ্ছে, কতগুলো বানিয়েছো? এই বাটির এক বাটি? উঠো, বাকিগুলোও তুমি খাবে।
সিরাত হালকা ঢোক গেল, মিনমিনে কণ্ঠে বলল,
ওগুলো আপনার জন্য রেখেছি।
এত দয়ালু কবে থেকে হলে?
সিরাত চুপ করে থাকলো। প্রমুখ রাগান্বিত গলায় বলল,
উঠো বলছি।
সিরাত মুখ কালো করে শুয়ে থাকলো। হঠাৎ ব্যথায় চোখ খিচে নেয়। তৎক্ষণাৎ প্রমুখ বাড়িটা পাশে রেখে সিরাতের ঘাড়ে হাত রেখে কপালে চুমু খেয়ে বলল,
কোথায় ব্যথা করছে বলো?
সিরাতের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। প্রমুখ অস্থির হয়ে সে পানি মুছিয়ে গালে নাকে চুমু খেয়ে আদর করল। আকুল গলায় বলল,
আর কখনো এসব খাবে না, মনে থাকবে?
সিরাত তাকে জড়িয়ে ধরে বুকে মাথা গুজেল। প্রমুখের ঘাড়ে হাত রেখে চুল খামচে করে কান্না মিশ্রিত কণ্ঠে বলল,
আর খাবো না, আমায় একটু জড়িয়ে ধরে থাকুন না, কষ্ট হচ্ছে, কখন ভালো হব?
প্রমুখ আলতো হাতে জড়িয়ে ধরে মেয়েটির চুলে মুখ ঢুকিয়ে পিঠ হাত বুলিয়ে দিল। লাবণ্য আনমনে বসে আছে বারান্দায়, হাতে কালো সানগ্লাস। এই সানগ্লাসটি মাস পাঁচেক আগে লুফে নিয়েছিল সাফানের রুম থেকে। যখন খুব মনে পড়তো সানগ্লাস পরে আয়নায় দাঁড়িয়ে হাসত। আজও সানগ্লাসটা দুর্বল হাতে চোখে পড়ল। হাসার বদলে কেঁদে উঠল মেয়েটি। বুকের ভেতর যে চাপা কষ্ট সেটা কি কাউকে দেখানো যায়? আজ 3 দিন ধরে না খাওয়া, দেহ কেমন নিস্তেজ হয়ে যাচ্ছে। লিনা দরজায় করাঘাত করেও কোনো সাড়া শব্দ পায় না তার। প্রতিবার খাওয়ার সময় লাবণ্যর মনে হয় সাফওয়ান কি আদৌ বেঁচে আছে? খাওয়া দাওয়া করতেই দিচ্ছে ওই পাষাণ লোক। বাবা তাকে জানিয়েছে সাফওয়ান ভালো আছে, কিন্তু মন তো মানে না। বুকে পাথর নিয়ে বেঁচে আছে। হয়তো এই বেঁচে থাকা দীর্ঘদিন স্থায়ী হবে না। অবুঝ মন বলছে বিষাক্ত পৃথিবীতে আর কোনোদিন তাদের মিলন হবে না। বিষাক্ত মানুষগুলো হাতে হতে দিলে তো সেটা। লাবণ্য ভাবতে ভাবতে ফুঁপিয়ে উঠল। হাতে সানগ্লাসটি বুকে ধরে উঠে দাঁড়ায়। বিছানায় শুয়ে শুয়ে কাঁদতে কাঁদতে বলল,
আমাদের সাথেই এমন কেন হলো সাফওয়ান? কেন পেয়ে গিয়েও হারিয়ে ফেললাম?
এদিকে লাবণ্য কাঁদছে, মনটা কষ্টে দুমড়ে মুচড়ে যায়। প্রমুখের মুখটা চোখে ভাসতেই রাগে নাকের পাটা ফুলে ওঠে। সত্যি কখনোই তাদের দেখা হবে না, ভালোবাসার কাছে আসাও হবে না। এসব ভেবে মেয়েটা আরও ভেঙে পড়ল। হু হু করে কেঁদে সিদ্ধান্ত নেয়, সাফওয়ান ছাড়া এ জীবন রাখাই ব্যর্থ। এ ভালোবাসাবিহীন শূন্যে খা খা হৃদয় ভেঙে চুরমার হয়ে গেছে। ব্যর্থ প্রেমিকা হয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। লাবণ্য মনে মনে পরিকল্পনা করতে থাকলো। রাকিব চৌধুরী লাবণ্য দরজার কাছে আসে। সে একটু আগে অফিস থেকে ফিরেছে। ছটফটে হাস্যোজ্জ্বল মেয়েটা কেমন চুপ হয়ে গেছে। কষ্টে খাবার গলা দিয়ে নামে না। প্রমুখকে কয়েকবার যখন সাফওয়ানের কথা বলল, প্রতিবার নাকচ করে দেয়। হতাশ হয়ে ফিরে আসে। সাফওয়ানের মুখে স্বীকারোক্তি শুনেছেন তিনি, সেই থেকে মনে যেন মরে গেছে। আগে এক বিছানা থেকে সে সুখ অনুভূতি করত, এখন ঘৃণা হয়। একজন মানুষ কিভাবে পারল প্রতিশোধের জন্য অন্য একজনের জীবনে আসার?
তার কাছে কি পরিবার নামক সম্পর্কে শুধুই তুচ্ছ? নিজের প্রয়োজনে পাশে থাকবে, প্রয়োজন শেষে সম্পর্ক ভেঙে দিবে? এ কয়েকদিন মনে অনেক প্রশ্ন জাগলেও উত্তর পায়নি। তার কি দোষ ছিল? কেন এসেছিল তার জীবনে? এত পাকা অভিনয় করেও সংসার করা যায়? বছরের পর বছর সুখে থাকার অভিনয় করা যায়? জানা নেই রাকিব চৌধুরীর। শুধু জানে সে প্রতারিত হয়েছে। ভালোবাসা নামক পবিত্র বন্ধনে জড়িয়ে বিয়ে করে প্রতারিত হয়েছে। তাকে গুটি হিসেবে ব্যবহার করেছে লিনা। কষ্টে তার কলিজা কেঁপে ওঠে। আজকাল খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছে না, কারণ লিনার মতো সে অভিনয় করতে পারে না। লিনা দিব্যি হাসি খুশি মুখে ঘুরে বেড়াচ্ছে, যেন কিছুই হয়নি। রাকিব চৌধুরী মেয়ের দরজায় নক করল।
লাবণ্যমা, দরজা খোলো, বাবা এসেছে।
লাবণ্য বালিশে মুখ গুজে কাঁদছে, তার কোনো ইচ্ছে নেই দরজা খোলার। রাকিব চৌধুরী আবারও ডাকল।
ও মা, মা, এভাবে দরজা বন্ধ করে রাখলে আমি কষ্ট পাই, খোলো মা।
লাবণ্য ফুপিয়ে উঠে বলল,
চলে যাও বাবা, চলে যাও। সাফওয়ান না আসা পর্যন্ত আমি এখানেই থাকবো। তোমার ভাগ্নেকে বলো ওকে ছেড়ে দিতে। সাফওয়ান আমার সামনে যেদিন আসবে ওই দিন আমি ভাত মুখে তুলব।
আগে খাওয়া দাওয়া করে সুস্থ হও, আসো মা।
লাবণ্য টু শব্দটিও করল না, চুপচাপ নিঃশব্দে কেঁদে যাচ্ছে। বুকের ভেতরে কষ্ট কাকে দেখাবে সে? রাকিব চৌধুরী দীর্ঘশ্বাস ফেলল। কয়েকবার ডেকে চলে যায় রুমে। চারপাশে তাকিয়ে দেখল চারপাশে কেউ নেই। সে লিনাকে খুঁজল, কোথাও যখন পেল না কল করলো তাকে। খুবই স্বাভাবিক কণ্ঠে বলল,
কোথায় তুমি লীলা? আমি বাসায় এসেছি।
লিনা তাড়াহুড়ো করে উত্তর দিল।
এই তো আসছি।
কোথায় তুমি?
লিনা আমতা আমতা করে বলল,
কাজে, ওই ভাইয়ের সাথে। তুমি রেস্ট নাও, আমি জলদি আসছি। কিচেনে রান্না করা আছে।
রাকিব চৌধুরী ছোট করে উত্তর দিয়ে রেখে দিল। বিছানায় বসে মাথা নত করে বলল,
কত কাজ তোমার, আজকাল যেন আরো দ্বিগুণ কাজ বেড়ে গেছে। তোমার গুণধর ভাই খুবই মহৎ মানুষ, তোমার ভাষায় যাকে বলে ভাজা মাছটা উল্টে খেতে পারে না।
রাকিব চৌধুরী উঠে দাঁড়ালো। ফোন বের করে প্রমুখের ভিডিওটা দেখলো। সাফওয়ান ঠিক তার বাবার মতো। যখনই রাকিব চৌধুরী লিনাকে খারাপ মানতে কষ্ট হয়, তৎক্ষণাৎ এই ভিডিওটা দেখে। দেখা শেষে তার চোখ দুটি জ্বালা ধরে। মুহূর্তে মনে পড়ল দরকারি কাগজপত্র কালকে অফিসে নিয়ে যেতে হবে। গায়ের ঘামযুক্ত ড্রেস নিয়ে আলমিরাতে খুঁজতে লাগলো। পুরো আলমিরা তন্ন তন্ন করে খুঁজেই পেল না। অতঃপর ঘরের সকল জিনিসপত্রে খোঁজা শুরু করে। একসময় ড্রয়ারে খোঁজার সময় চোখ পড়ল উল্টে যাওয়া ছবির দিকে। কৌতূহল বশত তার হাতে নিয়ে ধরতেই তার চোখ দুটি অস্বাভাবিক বড় হয়ে যায়। এক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে চোখ বন্ধ করে দেয়। অনুভব করলো এমন কেমন অস্থির অস্থির লাগছে। সময় নষ্ট করলো না, ঝটপট পকেটে ছবিটা পুড়ে ড্রয়ার বন্ধ করলো। এরপর অফিসের কাগজপত্র খুঁজতে খুঁজতে পেল আলমিরার সেই আগের ড্রয়ার। স্বস্তির নিঃশ্বাস ফেলে লিনা আসার আগে সে ছবিটা নিরাপদ স্থানে রেখে দীর্ঘশ্বাস ফেলল। সব জিনিসপত্র গুছিয়ে আফসোসের সুরে বলল,
পৃথিবীর আর কোনো ছেলে পাওনি লিনা? শেষে তুমি আমার বোন জামাইকে ভালোবাসলে? এতটাই ভালোবাসো যে না প্রতিশোধের আগুনের মৃত্যুর আগে পর্যন্ত দুটি সংসার ভেঙে গুড়িয়ে দেওয়াও ভাবলে না। কি এমন পেয়েছিলে অথচ ইহসান তোমাকে পাত্তাও দিত না। আর আমি নিজের সর্বস্ব নিয়ে শুধু নিঃস্বার্থভাবে ভালোবেসে গেলাম, তবুও তোমার মনের ভেতরে ঢুকতে পারলাম না, যার কারণে এখনও ইহসানের ছবি নিজের কাছে নিয়ে ঘুরে বেড়াও। নারীদের মন নাকি নরম হয়, তবে তোমার হৃদয় কেন এত কঠোর? এত বছর স্বামীর ঘর করেও ভালোবাসতে পারলে না। কেমন নারী তুমি? সত্যি কি একটুও ভালোবাসো না আমায়? মায়া জন্মায়নি আমার প্রতি? এত পশু হতে পারলে 2%ও কি ভালোবাসে ডিভোর্স করো না আমি? তবে কি তোমাকে ভালোবাসা অন্যায় ছিল? অন্ধ হয়ে ভুল মানুষের সাথে এত বছর সংসার করেছি।
রাকিব চৌধুরী বিছানায় শুয়ে পড়ল। ছবিটি আর কারো নয়, স্বয়ং এহসান চৌধুরীর। যুবক বয়সে ছবিটি এখনো লিনা যত্ন করে রেখে দিয়েছিল। হয়তো ভার্সিটির কোনো অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছে, তার অজান্তেই নেই সেই সুযোগে লিনা ছবি তুলে নেয়। ৮ দিন পরের ঘটনা। ছেলের শোকে রাহেলা নাওয়া খাওয়া বন্ধ করে দিয়েছে। বাসায় সেকেন্ডে সেকেন্ডে শাহিন খন্দকারের সাথে ঝগড়া লাগে। এক পর্যায়ে রাহেলাকে তিনি বলেন, ছেলে সুস্থ আছে। তবুও মায়ের মন শান্ত হয় না। তিনি নিঃশব্দে কাঁদতে থাকে। এত বছর ধরে সংসার শুধু অসহায় নারী বলেই ঘুরে গেছেন। গ্রামে নিম্নবিত্ত পরিবারের মেয়ে সে। বাবা অন্যের বাসায় খেটে খুঁটে সংসার চালাতো। রাহেলারা ছিল ৫ বোন। অভাবে সংসারে খাওয়াই চলতো না, সেখানে পড়াশোনা দূরের বিষয়। রাহেলা ছিল বড়। তার বাবার কথা ছিল ছেলে কাজ করলেই বিয়ে দিয়ে উদ্ধার করবেন। হঠাৎ একদিন গ্রামে শাহিনের বাবা কাজে যায়। আগে থেকেই বিশাল অর্থের বড় লোক তারা। শিক্ষিত বাবা ছেলেটা উচ্ছৃঙ্খল, বখাটে, নেশাখোর হওয়ার ভয়ে ভয়ে ছিলেন। কিছু বললেই বাবাকে মারতে আসতো। একদিন গ্রামে যাওয়ার পর রাহেলা দেখেন, তৎক্ষণাৎ সম্বন্ধ ঠিক করেন। এক প্রকার জোর করে শাহিনের সাথে বিয়ে দেয়। কোনো মতেই ছেলেটা রাজি ছিল না। বড়লোক বাবার ছেলে কিনা গ্রামের খ্যাত মেয়েকে বিয়ে করলো, এটাই বারবার মনে হতো তার। বোকা সহজ সরল মেয়েটা বাসর ঘর থেকে অত্যাচার নির্যাতন সহ্য করে যায়, কখনো মুখ ফুটে প্রতিবাদ করতে পারে না। প্রতিদিন মদ খেয়ে মাতাল হয়ে বাসায় ফিরে। নারীর সঙ্গে উপভোগ করে রাহেলার গায়ে হাত তোলে। একটা নারী এত জুলুম সহ্য করতে পারে? তার শ্বশুর একদিন বড় ছেলের এসব কিছু সইতে না পেরে স্ট্রোক করে। একমাত্র ননদ লিনাও ভাইয়ের সাথে তাল মিলিয়ে রাহেলাকে অত্যাচার করত। হঠাৎ করে রাহেলার সিদ্ধান্ত নেয় গ্রামে ফিরে যাবে, কিন্তু এতগুলো বোনের কথা ভেবে নিশ্চুপ থেকে যায়। শাহিন খন্দকারের সাথে প্রতিনিয়ত কাজের লোকের মতো আচরণ করত।
খুন খারাপি, মদ, জোয়া এসব রাহেলার চোখে পড়তে কান্না করা ছাড়া উপায় থাকতো না। মুখের ওপর কথা বললে শাহিন খন্দকার হিংস্র পশুর ন্যায় মারধর করত। একসময় শ্বশুর ভালো হয়। তিনি ভেবেছিলেন বখাটে ছেলেটা বউ পেয়ে ভালো হবে, কিন্তু উল্টো আরও খারাপ হয়ে যায়। শ্বশুরের কথা মতো রাহেলা বাবু নেয়। কয়েক মাস পর কোল আলো করে সাফওয়ানের জন্ম হয়। রাহেলা ভেবে পেয়েছিল এবার শাহিন ভালো হবে আর ছেলেটাকে সে তার মতো করে গড়ে তুলবে, কিন্তু শাহিন ভালো হয়নি। উল্টো পরিকল্পনা করে অন্য কিছু। একসময় লিনা পালিয়ে যাওয়ার পর দ্বিতীয়বারের মতো স্ট্রোক করে মারা যায়। দিত এটাও জানতে পারেনি তার মেয়ের পালিয়ে যাওয়ার মাঝে বড় ছেলে শাহিনের হাত আছে। শ্বশুর মৃত্যুর পর রাহেলা আরও অসহায় হয়ে পড়ে। ছেলে নিয়ে নিশ্চুপে জীবন চালাতে থাকে। চোখের সামনে খুন করলে টু শব্দ করার জো নেই, নয়তো এক কপি যান বের হবে, নয়তো বাড়ি ছাড়া করবে। একা মেয়ে কোথায় যাবে সে? এত বছর ওই চরিত্রহীন লাফাঙ্গা স্বামীর ঘর অনিচ্ছা সত্ত্বেও করতে হয়েছে, যার শাস্তি স্বরূপ আজীবন ভোগ করতে হবে। ছেলেটার অধপতনে আরো পাগল হয়ে গেছেন তিনি। তার মতো জীবন কি আদৌ কারো নয়? মুখ বুজে সহ্য করা ছাড়া আর উপায় নেই। বাপের টাকায় শাহিন খন্দকার ফুটানি করে, ছেলেকেও শেষে খুনি বানালো, তার হাতে অস্ত্র ধরতে শেখালো। ছেলে চক্করে পড়ে কয়েকদিন ধরে নেশা করা হয় না। সেই পরিকল্পনা করে শাহিন খন্দকার আজ বারে এসেছে। মেয়ের বয়সী নারীদের সাথে নাচছে আর হাতে আছে মদের গ্লাস, যা এত সময় তিনি অগণিত গেলেছেন। এতটাই মাতাল হয়েছে যে আশেপাশে সব রঙিন মনে হচ্ছে ওনার। এক মেয়েকে নিজের কোলে বসে মদ গিলছেন। তৎক্ষণাৎ লিনা খন্দকারের ফোন আসে। তিনি টলমল চোখে কল রিসিভ করে বলল, লিনা খন্দকার গলা শুনে বুঝে ফেলে তার গুণধর ভাই কি করছে।
কে?
চারপাশের মিউজিকের আওয়াজ শুনে হতাশ হলো সে। এ বুড়ো বয়সে বাড়ি গিয়ে ফুর্তি করছে। কিছুটা রূঢ় কণ্ঠে লিনা খন্দকার বলল,
ভাইয়া, এটা মজা করার সময় নয়। মদ না গিলে মাথা খাটা। এই কয়েকদিন যতগুলো লোক লাগিয়েছি সবগুলো গুম হচ্ছে। কেন হচ্ছে জানো? ওরা চারপাশ ঘিরে রেখেছে, কোনো ক্লুই পাচ্ছি না। মনে হচ্ছে বড়সড় ফাঁসা ফেসে যাব। আর তুমি এখন মদ গিলছ? পরিকল্পনা করো, পরিকল্পনা। আরও লোক লাগাও।
লিনার চিৎকার করা কথাগুলো ওনার কান পর্যন্ত গেল কিনা সন্দেহ। কোলে বসা মেয়েটির মাথায় হাত বুলিয়ে দাঁত বের করে হাসল। ফোনটা পড়ে রইল টেবিলে। আহাদ মাস্ক পরে বারে বসে আছে। একটু দূর থেকে শাহিনের সব কাণ্ড কারখানা পর্যবেক্ষণ করছে। এ কয়দিন শাহিন খন্দকারের পেছনেই পড়েছিল সে। কোথায় কি করে না করে সব ডিটেলস রেখেছে, কোথায় যায় সব। প্রমুখ এমন একটাই মোক্ষম সুযোগের অপেক্ষায় ছিল। আজ যেন খাঁচার পাখি বন্দি হওয়ার পালা। মাতাল লোককে মারতেও এক প্রকার পৈশাচিক আনন্দ আছে। আহাদ প্রমুখকে মেসেজ করে বলল,
স্যার, কতক্ষণ লাগবে? দ্রুত আসুন।
সেকেন্ড পরে রিপ্লাই আসে।
পৌঁছে গেছি, তুই চোখে চোখ রাখ, বের হতে দিস না।
আহাদ মেসেজ দেখে ফোন রেখে দেয়। কোলে বসা মেয়েটি দূর থেকে ইশারা করলো। মেয়েটি মুচকি হেসে শাহিনকে ব্যস্ত রাখে। আজ যখন আহাদ বুঝলো শাহিন খন্দকার এখানে আসছে, তৎক্ষণাৎ বারের একটি মেয়েকে মোটা অঙ্কের টাকা দিয়ে ভাড়া করে। মেয়েটাও আশ্বাস দেয় সর্বোচ্চ চেষ্টা করবে। প্রমুখ উপরে ওঠার আগেই মেয়েটা শাহিন খন্দকারকে উঠিয়ে ডান্স করতে থাকে। শাহিন খন্দকার পকেট থেকে টাকা বের করে তার মুখে ছুঁড়ে মারে। মেয়েটি বাঁকা হেসে তার হাতে নিজের কোমরে রাখল। তৎক্ষণাৎ মাস্ক পরে সেখানে প্রমুখ উপস্থিত হয়। আহাদের পাশে দাঁড়িয়ে থাকতে দেখে বুড়ো লোকটার ফুর্তি। প্রমুখ ওষ্ঠ প্রসারিত করে বলল,
মরার আগে দারুণ সময় কাটাচ্ছে, এখনো যৌবনকালের মতো টকবগে অনুভূতি। দেখ বাচ্চা মেয়েটাকে কেমন চেপে ধরেছে।
জি স্যার, শুয়োরের বাচ্চা বুইরা হইলেও পাওয়ার আছে। ওর পোলা দেখলে কেমনে হইতো, ঘরে বউ রেখা বারে বারে মাইয়া নিয়ে ফুর্তি করে।
প্রমুখ তৎক্ষণাৎ ফোনে ভিডিও করলো। প্রমুখ মেয়েটাকে ইশারায় বলল কোনো রুমে নিয়ে যাওয়ার জন্য। মেয়েটা বুঝে শাহিন খন্দকারের হাত নিজের ঘাড়ে রেখে ধীরে ধীরে বাইরে আনার চেষ্টা করে, কিন্তু এই বুড়ো এতটাই মাতাল যে সমস্ত দেহের ভর চিকন চাকন মেয়েটার গায়ে ছেড়ে দেয়। মেয়েটা বড্ড হিমশিম খোলো। লোকটা স্পর্শ পেয়ে বিরক্ত লাগছে, কিন্তু কি করার, টাকার জন্য তো সহ্য করতেই হবে। এতক্ষণ সময় ধরে বুড়ো ধরাধরি সইতে হচ্ছে। আহাদ বুঝতে পেরে এড়িয়ে গেল। মেয়েটা রুমের দরজার কাছে পৌঁছাতে আহাদ নিচু কণ্ঠে বলল,
তুমি এবার যাও, thank you, টাকা পেয়ে যাবে।
মেয়েটি ঠোঁট কামড়ে বলল,
ডিল বাড়াই দিয়েন, ওই বুইড়া আমার অবস্থা নাজেহাল করছে। খাটাস লোক, মনে হয় যৌবন গলে গলে পড়ে। অসভ্য, এক সময়ও ঠিক থাকে না, নারীবাজ।
আহাদ চোখ টিপ মারল, ঠোঁট চোখা করে চুমু দেখায়। মেয়েটি মুচকি মুচকি হাসে। হাত পেছন ঘুরে প্রমুখে ইশারায় আসতে বলে। শাহিন খন্দকার নেশায় বুঁদ হয়ে নিভু নিভু চোখে বলল,
ওই তোরা কারা? ও জ্যোৎস্না রঙ্গ করবা না? আহো বুকে আহো।
মেয়েটা রেগে কষে থাপ্পড় বসালো তার গালে। শাহিন খন্দকার পাগলের মতো হাসে, মিনমিন সুরে বলল,
তোমার হাত কমলার মতো নরম, খায়া পেলাইতে ইচ্ছা করে।
প্রমুখ মাস্ক পরে শাহিনের টাকলা মাথায় দড়াম করে ঘুষি দিয়ে হিসহিসে বলল,
রং আমি দেখাবো, চল স্পেশাল আইটেম ব্যবস্থা করছি তোর জন্য, গেলেই বুঝতে পারবি।
কথা শেষে আহাদ সহ দুজন ধরে ধরে নিচে নিয়ে যায়। শাহিন খন্দকার গালিগালাজ করেই যাচ্ছে। মাঝে মাঝে প্রমুখের শক্ত থাপ্পড় থেকে চুপ হয়ে যায়, বাবার আবার তেতে ওঠে। আহাদ গড়িয়ে বসে হাত পা বাঁধল, গলা শক্ত করে চেপে ধরে বলল,
তোরে সহ্য করতাছি খুব কষ্টে, গালি দিলি কে, গালি দিলি কে শয়তান? তোর মরণ কুয়া রেডি করছি, ওইখানে নিয়ে যাই।
শাহিন খন্দকার নেশায় নিভু নিভু চোখে কাউকে চিনতে পারল না, সবার মুখেই মাস্ক। আহাদ সামনে বসে ড্রাইভ করলো। প্রমুখ বাঁকা হেসে দুইটি মদের বোতল বের করে। এরপর শাহিনের মুখে চেপে ধরে বলল,
জন্মের খাবার খেয়ে নে, একটু পরেই কলিজা থেকে তোর পাখি উড়ে যাবে।
জায়গাটা নির্জন, ছোট একটা মাটির কুটির, যেখানে বড়জোর ৮ থেকে ৯ জন লোক দাঁড়িয়ে থাকতে পারবে। প্রমুখ হাতে সিগারেটখানা ঠোঁটে চেপে সবগুলো ধোয়া নাক দিয়ে বের হয়েছে। তার দুই পাশে কবির, আহাদ আর রায়হান তিনজন তীক্ষ্ণ চোখে তাকিয়ে সামনের মাতাল লোকটিকে দেখছে। একটি কাঠের শক্ত চেয়ারে হাত পা বাঁধা অবস্থায় শাহিন খন্দকার, চোখে মুখে কালো কাপড় বাঁধা, যার ফলে কথা বলতে পারছে না, তবে গুঙ্গিয়ে যাচ্ছে অনবরত। তার থেকে ৮ থেকে ৯ হাত দূরে আধ মরা হয়ে মেঝের সাথে লেপ্টে আছে সাফওয়ান। চোখে মুখে অবস্থা শোচনীয়, গায়ে শুধু প্যান্ট, তাও ময়লায় জর্জরিত। ফর্সা উদাম দেহটা এ কয়েকদিনে কালচে আকার ধারণ করেছে। দেহের প্রতিটি অংশে মারের ছাপ, যেন কেউ লাঠি দিয়ে নৃশংসভাবে পিটিয়েছে। তার অবশ্য জ্ঞান নেই। প্রতিনিয়ত টর্চারে দিনের বেশিরভাগ অজ্ঞাত থাকে। হাজার আগতি মিনতি করলেও প্রমুখের মন গলে না। আজ কতদিন ধরে এখানে বন্দী হয়ে প্রতিনিয়ত আহাদ নামের শক্ত মানবের অত্যাচার সহ্য করছে। তাকে আহাদ প্রতিদিন শুধু সকালে একটা শুকনো রুটি দেয় আর রাতে একটা ডিম সিদ্ধ। প্রথম প্রথম সাফান খেতে চাইতো না, কিন্তু খিদের জ্বালায় হিংস্র পশুর ন্যায় খুবলে সেকেন্ডের ব্যবধানে এখন খেয়ে ফেলে। দগদগ করে এক বোতল পানি নিমিষেই গিলে খায়। প্রথম ছুরি হাতে এগিয়ে গেল শাহিন খন্দকারের নিকট। সামনাসামনি চেয়ারে পেতে বসে তার চোখ মুখের বাঁধন খুলে দেয়। এরপর পৈশাচিক আনন্দে চেয়ারের সাথে বাঁধা শাহিনের হাতের উপর ছুরি গেঁথে দিল। এই আঘাতে মাতালের কোনো অনুভূতি হলো না, শুধু হাসতে লাগলো। দাঁত বের করে বলল,
জ্যোৎস্না, আমার কোলে বসো, তোমারে একটু ভালোবাসি।
কবির আহাত দাঁতে দাঁত চাবে। প্রমুখ তৎক্ষণাৎ তার দুগালে টপাস টপাস অনবরত থাপ্পড় মারতে থাকলো। নেশায় বুঁদ হওয়া শাহিন শুধু মাথায় এলিয়ে রাখে আর অস্পষ্ট স্বরে কি কি যেন আওড়ায়। প্রমুখ হঠাৎই হিংস্র রূপ ধারণ করে শাহিনের বাম হাত তুলে আনলো নিজের হস্তে। মুহূর্তেই ছুরি দিয়ে হাতের ৫ আঙ্গুলের নখ একটা একটা করে উপচে ফেলল। কি নৃশংস সেই মুহূর্ত! এবার ব্যথায় গগন কাঁপুনি চিৎকার করে উঠল শাহিন। প্রমুখ বাঁকা হেসে ঝুঁকে ফিসফিস করে বলল,
রঙ্গ মনে ধরেছে? মাত্র তো শুরু।
শাহিন খন্দকারের হাতের আঙুল থেকে অঝরে ধারায় রক্ত ঝরে পড়ছে। তাকে দ্রুত তেঁতুল পানি খাওয়ানো হলো। তৎক্ষণাৎ হড়বড়িয়ে বমি করে দেয়। আগের তুলনায় একটু নেশা ছাড়ল তার। নিভু নিভু চোখে প্রমুখের মুখ অস্পষ্ট দেখলেও কিছু বলতে পারল না। তার আগেই প্রমুখ চাপাতি হাতে নিয়ে অগ্নি চোখে কাছে গেল। বাঘের ন্যায় গর্জে উঠে শাহিনের কাঁধ বরাবর কোপ দিতে ছিটকে দেহ থেকে বাম হাত আলাদা হয়ে যায়। টকবগে রক্তগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ল কুটির জুড়ে। প্রমুখ সহ বাকি তিনজনের মুখে রক্ত লেগে যায়। শাহিন খন্দকার এক বুক ফেটে চিৎকার করে জ্ঞান হারায়। মাথায় এলিয়ে পড়ে রইল নিচে। প্রমুখ হাতের রক্তাক্ত চাপাতি ঘোরাতে ঘোরাতে বলল,